সম্মানিত মৎস্য চাষি ও ভাইয়েরা, এখনকার যে মাছের পোনাটি দেখতেছেন এটা উন্নত মানের কার্পু মাছের পোনা। এই কার্পু মাছের পোনা আপনারা চাইলে শীতের সিজনের জন্য চাষ করতে পারেন। তিন থেকে চার মাসে একটা থেকে দেড়টা দুইটা কেজি আসে। তিন মাসে মানে নব্বই দিনে আপনার একটা মাছ দেড় থেকে দুই কেজি ওজন আসে শীতের সিজনের জন্যে। তো যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই ওরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, চ্যানেলের পাশে থাকেন। উন্নত মানের পোনা যদি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানায় আমরা কার্পু মাছের পোনা হোম ডেলিভারি করে থাকি। চাইলে সারা বাংলাদেশে এইগুলা মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা পিসে নিতে পারবেন। এখনকার মাছের সাইজটা দেখতেছেন দেড় থেকে দুই ইঞ্চি সাইজ। আপনি যে কোনো মাছের সাথে এইগুলা কার্পু মাছের পোনা চাষ করতে পারবেন। শীতের সিজনের জন্য কার্পু মাছের পোনা দ্রুত বাড়ে, তাই আমরা শীতের সিজনের মাধ্যমে কার্পু মাছের পোনা বিক্রি করে থাকি। এই কার্পু মাছের পোনাটি সরাসরি আমরা ইউটিউবের মাধ্যমে আপনাদের ভিডিও দেখাইতেছি, আপনারা নাম্বারে ফোন করে অর্ডারটা নিতে পারেন, সারা বাংলাদেশে নিতে পারবেন। পোনার সাইজটি দেখতেছেন দেড় থেকে দুই ইঞ্চি সাইজ। আমরা কিন্তু পোনাটি পিসে বিক্রি করে থাকি। যে কোনো জেলায় আপনারা চাইলে হোম ডেলিভারির মাধ্যমে পোনাটি নিতে পারবেন। ভিডিওটা এ পর্যন্ত শেষ করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।